আসসালামু আলাইকুম। এখানে যে জিনিসটা দেখতে পারতেছেন, এটা প্রতিটি বিদ্যুৎকর্মী অর্থাৎ লাইনম্যান এই বৈদ্যুতিক সরঞ্জামটির সঙ্গে খুব ভালো পরিচিত। এটা হচ্ছে গ্রাউন্ডিং সেট, সিঙ্গেল ফেজ অস্থায়ী একটি গ্রাউন্ডিং সেট। এটা হাই ভোল্টেজ বা লো ভোল্টেজে কাজ করার সময় লাইনটিকে শাটডাউন নেওয়ার পর লাইনটাকে পরিপূর্ণভাবে নিরাপদ করার জন্য এই গ্রাউন্ডিং সেট ব্যবহার করা হয়। আমি মনে করি যে প্রতিটি বিদ্যুৎকর্মী অর্থাৎ লাইনম্যান তাদের টুলস ক্যারিং ব্যাগে এরকম একটি গ্রাউন্ডিং সেট রাখা অবশ্যই প্রয়োজনীয়, কারণ এই গ্রাউন্ডিং সেট আপনার জীবনের নিরাপত্তা দিবে। তো অস্থায়ী একটি গ্রাউন্ডিং সেট, সেটা হতে পারে সিঙ্গেল ফেজ। এই সেটটি যদি আপনার টুলস ক্যারিং ব্যাগে থাকে, আপনি এইচটি লাইন অথবা এলটি লাইনে যখন কাজ করবেন, তখন এরকম যদি ছোট পরিসরের একটি সিঙ্গেল ফেজ গ্রাউন্ডিং সেট থাকে, তাহলে কিন্তু আপনার শরীরে আলসেমি আসবে না। আপনি খুব সহজেই এই গ্রাউন্ডিং সেটটি দ্বারা আপনার লাইনটাকে নিরাপদ করে নিতে পারবেন। এটাকে ক্যারি করা খুবই সহজ। টুলস ক্যারিং ব্যাগে খুব সহজেই এটাকে ক্যারি করা যায়। এখানে নমনীয় তার ব্যবহার করা হয়েছে, এই যে দেখেন, খুব নমনীয় তার এখানে ব্যবহার করা হয়েছে, তাই খুব সহজে ভাঁজ করে এটাকে টুলস ক্যারিং ব্যাগে নেওয়া যায়। তো এটা আমাদের একজন সহকর্মী ভাই এই গ্রাউন্ডিং সেটটিকে মডিফাই করে তৈরি করেছেন। তো এটাকে কিভাবে উনি মডিফাই করেছেন, তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এটা যে মডিফাই করেছেন, আমি মনে করি সে খুবই দক্ষ একজন পারসন, কারণ খুব পরিশ্রমের সঙ্গে এবং খুব দক্ষতার সঙ্গে মাথা খাটিয়ে উনি এই সেটটাকে মডিফাই করেছেন। এখানে উনি প্রথমেই যে স্টিকটা ব্যবহার করেছেন, এই স্টিকটা আপনারা যারা একটু অভিজ্ঞ তারা দেখলেই চিনতে পারবেন যে এটা উনি সংগ্রহ করেছেন আমাদের যে টিমার আছে, সেই টিমারের একটা নষ্ট টিমারের অংশটুকুকে উনি কেটে নিয়ে এটা এই স্টিকটাকে ব্যবহার করেছেন। তারপরে উনি যেটা করেছেন যে এই যে ক্লাম্পটা, এই ক্লাম্পটাকে উনি অনলাইন থেকে সংগ্রহ করেছেন। সংগ্রহ করে তারপর এইখানে দেখেন যে ক্লাম্পটা নিউট্রাল বা আর্থিং তারে সংযোগ করা হয়, এই ক্লাম্পটাও উনি একটি নষ্ট যে গ্রাউন্ডিং সেট আছে আমাদের থ্রি ফেজ যে গ্রাউন্ডিং সেট থাকে, যে সেটটা নষ্ট হয়ে গেছে, সেখান থেকে উনি এটা সংগ্রহ করেছেন। আপনারা এখানে একটি হটলাইন ক্লামও ব্যবহার করতে পারেন। তারপর উনি যে কেবলটা নিয়েছেন, এই কেবলটা কিন্তু উনি মডিফাই করেছেন। এই যে ভিতরে দেখেন, একদম আপনারা যদি লক্ষ্য করে দেখেন, একদম সলিড কপার তারের কেবল উনি ব্যবহার করেছেন। এটা খোলা তার ছিল।
যেহেতু খোলা তার ছিল, তাই এটা নষ্ট হয়ে যেতে পারে। তারপর উনি যেটা করেছেন, এটার উপরে একটি আলাদা পাইপ লাগিয়ে এটাকে উনি ইনসুলেশন হিসেবে ব্যবহার করেছেন। তো এই মিলিয়ে উনি টোটাল খুব সুন্দর একটি গ্রাউন্ডিং সেট ব্যবহার করেছেন, তো তৈরি করেছেন। আমরা যারা বিদ্যুৎ কর্মী আছি, আমি অনুরোধ করব সবাইকে একটু মাথা খাটিয়ে, একটু পরিশ্রম করে হলেও, কিছু টাকা খরচ করে হলেও আপনারা এরকম সুন্দর একটি গ্রাউন্ডিং সেট মডিফাই করে আপনাদের টুলস ক্যারিং ব্যাগে রাখবেন। কারণ মনে রাখবেন, আমাদের যদি অঙ্গহানি হয়, আমাদের যদি জীবনহানি হয়, তাহলে প্রথম ক্ষতিগ্রস্ত হবে আমাদের পরিবার। তাই আমরা আমাদের এই হাত দ্বারা আমাদের সন্তানদেরকে আদর করতে চাই, আমাদের পিতামাতাদেরকে সেবা করতে চাই এবং আমাদের স্ত্রীদেরকে ভালোবাসতে চাই। তাই সবাই নিরাপত্তা নিয়ে সঠিক বিধিমালা অনুসরণ করে বৈদ্যুতিক লাইনে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।